নেপালের নতুন সংবিধান নিয়ে ভারতের আপত্তি থাকায় ভারত সীমান্তে অবরোধ সৃষ্টি করে, যা নেপালের জন্য জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট তৈরি হয়। এতে দেশজুড়ে বিশাল অর্থনৈতিক ক্ষতি হয়। দু হাজার পনেরো সালে ভয়াবহ ভূমিকম্পে প্রায় নয় হাজার মানুষ নিহত ও লক্ষাধিক মানুষ গৃহহীন হয়। দুর্বল প্রশাসন ও রাজনৈতিক অস্থিরতার কারণে পুনর্বাসন কার্যক্রম ধীর গতিতে এগোয়, যা জনগণের মধ্যে হতাশা বাড়িয়ে তোলে। এ অবস্থায় দেশটির জনগণের একাংশ ফের রাজতন্ত্রে ফেরানোর দাবি তুলছে। ক্ষমতাচ্যুত শেষে রাজা জ্ঞানেন্দ্র শাহকে স্বাগত জানিয়ে গত নয় মার্চ নেপালের রাজধানী কাঠমান্ডুতে বড় ধরনের জনসমাবেশ করেছে দেশটির জনগণ। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় দশ হাজার মানুষের জামায়াত হয়। এ সময় উপস্থিত জনতা রাজার জন্য রাজপ্রাসাদ খালি করুন, রাজা ফিরে আসুন, দেশকে বাঁচান, আমাদের প্রিয় রাজ দীর্ঘজীবী হোক, আমরা রাজতন্ত্র চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন।